আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা Blog নিয়ে। আজকের ব্লগটা দেখেই বুঝতেছেন একটা পাহাড়ি এলাকা, অনেক সবুজ শ্যামল। জায়গাটা আর কোথাও না, জায়গাটা হচ্ছে আমাদের চিটাগাংয়ের ভাটিয়ারি গলফ গার্ডেন। আর গলফ গার্ডেনে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটার নামই হচ্ছে গলফ গার্ডেন রেস্টুরেন্ট। আর ফার্স্টে ঢুকতে এটা হচ্ছে ক্যাফে, কি ক্যাফে জানি নামটা তো ভুল হয়ে গেছে। আচ্ছা, সানসেট পয়েন্ট, এখন এটাকে সানসেট ক্যাফে লিখছে, ওইটা সানসেট পয়েন্টের মধ্যে একটা ক্যাফে। ফার্স্টে ঢুকতেই এটা সানসেট পয়েন্টটা। এরপরে যত ভিতরে যাবেন রাস্তাগুলো ভাইরে ভাই এত সুন্দর বলার বাইরে, আর চারপাশের ভিউ তো আমেজিং, ওটা তো আপনারা দেখতেছেনই নিজ চোখে। ওখানে যাবেন আপনার মন দিল একদম ফ্রেশ হয়ে যাবে। বিশেষ করে এরকম সবুজ দেখলে কার না মন ভালো হয় বলেন। সবুজ আর সবুজ, যেই দিকে দেখবেন একদিকে লেক, একদিকে পাহাড়, একদিকে পানি, মানে এমনই চারিদিকে এত এত মানে ভালো লাগতেছে। আর একটু নিরিবিলি হলে আরো ভালো লাগে, যেহেতু এখন ঈদের সিজন, কোরবানি ঈদের, এখন সবকিছু বন্ধ, সবাই মানে ফ্যামিলি নিয়ে উপভোগ করার জন্য এই জায়গায় চলে গেছে। আমাদের যেহেতু সাথে আমাদের পঙ্কিরাজ আছে, মানে আমাদের বাইক, আমাদের যাওয়াটা ট্যুর দেওয়াটা আমাদের জন্য ইজি হয়ে যায়। তো গেলাম, বের হলাম, বেশ ভালো লাগলো। কিন্তু কথা হচ্ছে ওই দিন ওয়েদার এত গরম, এত গরম ছিল, মানে বেশি গরম, আগুন্না গরম যেটা বলো ওই গরম ছিল। এই তো দেখেন লেক, যত যাচ্ছি তত মানে ভিউটা ভিতরের দিকে আরো সুন্দর। এই তো এখানে গলফ গার্ডেনের মানে যেটা বাস্কেট মানে গলফ খেলে ওই এন্ট্রি পটটা আর কি। তো ওইখানে মূলত যারা মেম্বারশিপ কার্ড আছে মেম্বার, ওরাই এন্ট্রি করতে পারে, আমাদের মতো সাধারণ মানুষরা এন্ট্রি করতে পারে না আর কি। তো এই তো আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি, মানে যত দূর যাচ্ছি তত দূরই ভালো লাগতেছে, যত ভিতরে যাওয়া যায় তত মানে আরো ভিউটা সুন্দর। এরকম যেতে যেতে লাস্টে পরে ক্যাফে 24, আমরা ওই দিন ক্যাফে 24-এ যাই নাই, কারণ ক্যাফে 24-এ অনেকবার যাওয়া হয়েছে। আজকে আমরা কিছুক্ষণ এখানে ঘুরপাক করছি, ঘোরার পরে চলে গেছি একদম সোজা গলফ গার্ডেন রেস্টুরেন্টে। এই তো আমি একটু আমাকে নিজেকে একটু শ্যুট করতেছি, ভিডিও করতেছি। এত সুন্দর ওইদিকে দেখেন সানকিস হচ্ছে আমার ফেসে, আর এদিকে আমি সুন্দর করে চড়তেছি আমার পঙ্খিরাজে, ভালোই লাগতেছে। এই গরমে তৃষ্ণা হয়ে আমি যখন বাইকে চড়তেছি, বাতাস আসতেছে, মন দিল শান্তি হয়ে গেছে। ফাইনালি চলে গেলাম গলফ গার্ডেন রেস্টুরেন্টে। ভিতরে যাওয়ার পর আমি কিছু পিকচার ক্লিক্স টিক্স করলাম। বাহিরের ভিউটা অনেক সুন্দর। গলফ গার্ডেন রেস্টুরেন্টে যারা গিয়েছেন তারা জানেন। ভিতরে ওভারঅল মানে ডেকোরেশনটা জোস। তো গেলাম, যাওয়ার পর যখন একটু এসির মধ্যে বসলাম তখন মন দিলটা শান্তি হলো। আমি আগে বলতেছি কিছু খাই না খাই, আগে ঠান্ডা কিছু খেতেই হবে, কারণ ওই দিন অনেক অনেক বেশি গরম। তো আমি ওদের মেনু দেখতেছি, ওদের ওইখানে সব কিছু এমনি প্রাইস রেঞ্জ কিন্তু অনেক হাই।
সবাই ওখানে যায়, ভালো ভালো ফ্যামিলি মেম্বাররা। তো সব কিছু দেখে ইন্টেরিয়র ডিজাইন আর জায়গাটা বুঝে, প্লেসটা বুঝে রেস্টুরেন্টের সব কিছু একটু হাই প্রাইস আর কি। তো আমরা ফালুদা অর্ডার করলাম, যেটা ওদের স্পেশাল ফালুদা। ফার্স্টে আমি আগে ওইটা খেলাম, এরপর আমরা হট অ্যান্ড সোর স্যুপ খেলাম। এগুলো পরে, আগে আমি বলতেছি যে গরম গরমে আগে আমরা ঠান্ডা কিছু খাবো। তো এই তো আমার বাচ্চাও ঢুকার পর দুষ্টামি করতেছে, খেলতেছে, দেখতেছে, কারণ এখানে ওই দিন অনেক রাশ ছিল, খাবার দিতে প্রায় অনেক লেট করতেছে, সবাই বসে বসে ওয়েট করতেছে, পিকচার ক্লিক করতেছে, যে যার মতো ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আড্ডা দিচ্ছে। তো আমার একটু ভালো লাগতেছে, সারাদিন বাহিরে এত গরম, ওই দিন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় 7টা মানে বেজে যাচ্ছে এমন, তারপরও হচ্ছে না ওয়েদার ঠান্ডা। এই তো আমার ঠান্ডা ঠান্ডা একদম দিল খুশ করার মতো ফালুদা চলে আসছে, যেটা ওদের স্পেশাল ফালুদা। এটা খাওয়ার পর আমার এত শান্তি লাগলো, এত ভালো লাগলো বলার বাহিরে। তো এই হলো আমার আজকের Blog. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।